দেখো দুই বোন সেজে গুজে রেডি হয়ে গেছি, যাব মেলায়। তো মেলায় আজকে আমাদের মানে লাস্ট দশ দিন, আজকে কালকে এগারো দিনের মেলার কালকে শেষ। তো এই তো, আর ওরাও চলে যাবে শনিবার দিন। আর কদিন থাকলো, মনটা খুব মানে আজকে একটা দিন, কালকের দিন না রাত্রিটা, পরশু দিন ওরা এরকম সময় ট্রেনে থাকবে। তো দেখো আমি বেশ আজকে শাড়ি পরে গেছি। আসো আসো, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমাদের কিউট গার্ল দেখো রেডি হয়ে গেছে। চশমিশ চশমিশ বলা যাবে না ওকে, চশমিশ বললে ওর আবার মাথা গরম হয়ে যায়। কিন্তু আমি তোকে এমনি বলি চশমিশ, আমি চশমিশ বলি না। তো দেখো এখানে একটা বোন দিয়েছে, হ্যাঁ একটা পরে নিয়েছি, এটা একটা অন্য শাড়ির সঙ্গে আজকে বেশ পরে নিয়েছি। অনেক দিন পর ইচ্ছা হলো একটু শাড়ি পরতে, ওরা যা এসেছে একটা শাড়ি পরিনি, চুড়িদারই পরি। তো আজকে একটু বেশ শাড়ি পরলে একটু বেশি সাজতে হয়, যার জন্য শাড়িটা পরলে অনেক টাইম লাগে। তো অনেক তিনটে শাড়ি চেঞ্জ করে এই শাড়িটা পরলাম। এই শাড়িটা আমার দিদা দিয়েছিল অনেক দিন আগে, তো শাড়িটা পরেছি। তো কেমন লাগছে কমেন্টসে জানাবে। আর এই তো মেলায় ঘুরতে যাব। তো কটা বাজে জানিও না, মোবাইল দেখিনি।
নটা মনে বাজে।
কটা বাজে মা?
আটটা বত্রিশ।
আটটা বত্রিশ বাজে। আর আজকে প্রচুর ভিড় হয়েছে, কেন কালকে মেলা শেষ, তো দুদিন আগে তো একটু ভিড় হবেই।
না তোরটা এদিকে আয়, এদিকে আয়। এদিকে এদিকে কালো
তো যাচ্ছি, দেখি মেলায় গিয়ে পারলে একটা ভিডিও করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দাঁড়া, হালকা করে, অত ঘুরবি না।